শরীয়তপুর সরকারি কলেজে তিন দিনব্যাপী তারুণ্য উৎসব মেলা অনুষ্ঠিত হয়েছে। রুদ্রবার্তা প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। দেশব্যাপী চলমান তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে শরীয়তপুর সরকারি কলেজে শুরু হয়েছে তিন দিনব্যাপী জমজমাট তারুণ্য মেলা। মঙ্গলবার একুশে জানুয়ারি বেলা এগারোটায় কলেজ ক্যাম্পাসে এই মেলার উদ্বোধন করেন শরীয়তপুর সরকারি কলেজ তারুণ্য উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক ও শরীয়তপুর সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফজলুল হক মোল্লা। একুশ, বাইশ ও তেইশ জানুয়ারি তিন দিন ব্যাপী মেলা শুরু হয়। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত মেলা চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে অধ্যক্ষ বলেন, তরুণ প্রজন্মের সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তিকে এগিয়ে নিতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্টলে উপস্থিত ছাত্রছাত্রীরা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকাকে স্মরণ করিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা স্টলে অংশগ্রহণ করছি। তিন দিনব্যাপী এই মেলায় শরীয়তপুর সরকার কলেজের উনিশটি বিভাগ সহ ছাত্রদল, ছাত্র শিবির, বাঁধন রক্তদান সংগঠন নিয়ে মোট একুশটি স্টল অংশ নিয়েছেন। প্রতিটি স্টল ও মেলা প্রাঙ্গণ জুলাই বিপ্লবের আবহে সজ্জিত হয়েছে, যা দর্শনার্থীদের আকৃষ্ট করেছে। এ সময় শরীয়তপুর সদর উপজেলা বিএনপির সভাপতি সিরাজুল হক মোল্লা উপস্থিত ছিলেন।
তারুণ্যের বাংলাদেশ। আমরা আজকে শরীয়তপুর কলেজে যেই তারুণ্যের উৎসবের দু হাজার পঁচিশ অনুষ্ঠানটা করছি, সেখানে হচ্ছে আমরা প্রাণীবিদ্যার স্টুডেন্ট। এখানে আমরা বিভিন্ন প্রকার সামুদ্রিক প্রাণী প্রদর্শন করেছি, কয়েক প্রকার সাপ, তারপরে হচ্ছে শামুক, অনেক কিছু, কঙ্কাল, কঙ্কালের কালেকশন আছে এখানে, সবকিছু দেখানো হয়েছে।
স্টুডেন্ট, আমি কলেজে আসছি, কিন্তু এই আমার প্রথম দেখা এই অনুষ্ঠান দেখে খুবই ভালো লাগলো।
আমাদের কলেজে এই আয়োজনটা খুবই সুন্দর হয়েছে। আমি এবার ফার্স্ট ইয়ারে, এবার এসে আমি এবার প্রথম দেখলাম এই সব অনুষ্ঠান আমাদের কলেজে, খুবই সুন্দর হয়েছে। আমি চাই সামনে আরো সুন্দর হোক।
জুলাই গণ অভ্যুত্থান তো বেসিক্যালি হচ্ছে যে তারুণ্যেরই আরেক উৎসব, তারুণ্যের অংশগ্রহণেই কিন্তু জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। তো আজকের এই তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ আজকে নতুন করে আবার জানান দেয় সেই জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি। তো সেই স্মৃতিকে ধারণ করার জন্যই আজকে এই তারুণ্যের উৎসব কলেজ শাখার যে মেলাটি হচ্ছে, সেখানে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে মানুষের সামনে আরেকবার রিকল করার জন্য আজকে এই স্টলটির আয়োজন করা হয়েছে।
বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি করতেছি। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে রক্তের গ্রুপ জানিয়ে দেওয়া এবং স্বেচ্ছায় যেন রক্তদানে এগিয়ে আসে সেজন্য সবাইকে অনুপ্রাণিত করা।
তো আমরা চাইতেছি যে আইসিটির তো অনেক স্তর আছে, সবগুলো যত সবাই জানতে পারে কিভাবে কি হয়েছে এগুলো নিয়ে এই প্রজেক্টটা ওরা করছে।
জি, আজকে আমাদের এই বাংলাদেশ ছাত্র শিবির শরীয়তপুর জেলা শাখার পক্ষ থেকে যে আমাদের এই বইয়ের প্রকাশনা উৎসব, এটা তো আমাদের সর্বমোট উদ্দেশ্য একটাই যে তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বানগুলো পৌঁছে দেয়া।
রহমানির রহিম। আজকে শরীয়তপুর সরকারি কলেজের উদ্যোগে তারুণ্যের যে উৎসব, এর মূল স্লোগান হলো এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এই যে একটা কথা, এই কথা তারুণ্যদের উৎসাহিত করে দেশ এবং পৃথিবী বিনির্মাণে একটা বিরাট ভূমিকা রাখবে।
মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আমাদেরকে একটি দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। তার এই যে নির্দেশনা, এটাকে সামনে রেখে তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে আমরা এই দেশটাকে বদলে দিতে চাই। জুলাই বিপ্লবের পরে তরুণ সমাজ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে। আমরা সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের যেই শক্তি, তারুণ্যের যেই স্বপ্ন, তারুণ্যের যেই নানাবিধ সৃজনশীলতা, সেগুলিকে কাজে লাগিয়ে আমরা এই শরীয়তপুর থেকে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রা শুরু করতে চাই।